ফেসবুকে একটা মাত্র সেটিংস অন করলেই আপনি বুঝতে পারবেন আপনার কোনো ভিডিওতে কপিরাইট ম্যাচ হয়েছে কিনা, কোনো ভিডিওতে মিউজিকে কপিরাইট আসছে কিনা, কোনো ভিডিওতে কোনো সমস্যা আসছে কিনা, আপনি নিজেই বুঝতে পারবেন। কোন সেটিংসটা অন করবেন টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। আপনি যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তাহলে চলুন কিভাবে আপনারা এই সেটিংসটা অন করবেন এবং কীভাবে দেখবেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনারা সরাসরি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমি এখন সরাসরি চলে যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে দেন এইখানে আমরা প্রোফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে একটু স্ক্রল করে নিচে আসার পরে এটা অনেকেই জানে আবার অনেকেই জানে না। আমি এরপরে অরিজিনাল যে সেটিংসটা সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা আপনারা একটু চেক করে নেবেন যে মিউজিকে কোনো সমস্যা আছে কিনা, এটা আপনার নিজের নিজেরাই চেক করতে পারবেন। রিলসের উপরে ক্লিক করবেন। রিলসের উপরে ক্লিক করার পর একটু স্ক্রল করে ডান পাশে আসবেন। আসার পরে এখানে নিডস রিভিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে যদি কোনো ভিডিওতে কপিরাইট আসে আপনারা বুঝতে পারবেন। দেখেন এইখানে আমার নিজের ভিডিওতে কতগুলো মিউজিকে কপিরাইট আসছে। ভাই এটা এখানে আমার মনিটাইজ আছে কিন্তু এখানে আমি কাজ করি না। এটা আমার প্রোফাইল, অনেক আগের একটা প্রোফাইল, এখানে অনেক ভিডিওতে মিউজিকে কপিরাইট আসছে, ঠিক আছে, অনেক ভিডিওতে। তো এটা এটা আপনারা ডিলিট করতে পারেন। আপনারা কীভাবে ডিলিট করবেন, দেন ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখতে পাইতেছেন তিনটা ডট রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এরপরে এখানে নিচে একটু স্ক্রল করে আসবেন, দেখতে পাইবেন ডিলিট লেখা, এই যে ডিলিট, এখানে একটা ক্লিক করবেন, ব্যাস ডিলিট, ওকে। এভাবে আপনারা যতগুলো মিউজিক মিউজিকে কপিরাইট আসবে আর প্রত্যেকটা কিন্তু ডিলিট করে দিবেন, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু ডিলিট করে দিবেন। দেন এরপরে আপনারা মূল যে সেটিংসটার ভিতরে প্রবেশ করবেন সেটা আপডেট হয়ে আবার একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এর আগে আমরা একভাবে দেখছি, এখন আবার একটু চেঞ্জ হয়ে গিয়েছে, আমরা সেখানে চলে যাইতেছি। দেন এরপরে আমরা চলে আসবো আমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যে বারটা রয়েছে এইখানে আসবেন। এখানে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করে দিবেন। দেন এরপরে সাপোর্ট রয়েছে, এই সাপোর্টের উপর একটা ক্লিক করে দিবেন। সাপোর্টের উপরে ক্লিক করার পরে ভাই এখানে আগে একরকম সিস্টেম ছিল, এখন আরেক রকম সিস্টেম চলে আসছে। তো এখানে অনেকগুলো সাপোর্ট অ্যাক্সেস অ্যাসেস, তারপরে আপনার রিভিউস your request, এগুলো অনেক কিছু রয়েছে। আপনারা এখানে চলে আসবেন একবারে লাস্টেরটা আদার্স, আদার্সের পরে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের কোনো ভিডিওতে কপিরাইট আসছে কিনা, কোনো ভিডিওতে মিউজিকে কপিরাইট আসছে আসছে কিনা, সব কিছু আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে আমার কতগুলো কপিরাইট চলে এসে বসে আছে, সব দুই হাজার চব্বিশ সালের, পঁচিশ সালেরও আছে, পঁচিশ সালের আছে, চব্বিশ সালের আছে। তো আমি এখান থেকে একটা ডিলিট করে দেখাবো। আপনারা এখানে ডিলিট করতেও পারেন, দেন এখান থেকে আবার আবেদনও করে ভিডিওটা রাখতে পারেন। আমি এখানে দয়া করে একটি ভিডিও, এই দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন ভাই। একটা ভিডিও আমি পোস্ট করছিলাম কত আগে আমি জানি না, দুই হাজার বাইশ সালের একটা ভিডিও। দুই হাজার বাইশ সালের একটা ভিডিওতে আমার এখানে কি আসছে, this video is sharing ad revenue with music rights owner. মানে এইখানে একটা মিউজিক ইউজ করছিলাম, ওই মিউজিকটাতে মিউজিকটা যে মানে যে ওনার অরিজিনাল তাকে কিছু রিভিনিউ দেওয়া লাগবে, অর্থাৎ কিছু কমিশন টাকা তাকে দেওয়া লাগবে আমার এই ভিডিও থেকে যত ইনকাম হবে, ঠিক আছে। এখন আমি এখানে সি ডিটেলসের উপরে ক্লিক করবার করলাম, কন্টিনিউর উপরে ক্লিক করলাম, কন্টিনিউর উপরে ক্লিক করে আবার কন্টিনিউর উপরে ক্লিক করলাম। কন্টিনিউর উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি যদি চান যে মিউজিকটা আমি রাখবো, রেখে ওনাকে কিছু কমিশন দিব, অথবা যেখানে যে কপিরাইটটা আসে এটা আপনার রিমুভ করতে চান তাহলে এখানে সাবমিটের উপরে ক্লিক করে আপনার কন্টিনিউ করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি এটা ডিলিট করে দিব, তাহলে এখান থেকে আপনার রিমুভ ভিডিও এখানে ক্লিক করে ব্যাস কন্টিনিউ করবেন। ভিডিওটা কিন্তু এই যে ডিলিট ভিডিও এখান থেকে চাপ দিলে ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে বলি ভাই, একটা বিষয় কিন্তু জানানো দরকার হয়েছিল যে আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, আপনার প্রতিদিন এই মানে ড্যাশবোর্ডটা চেক করবেন, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট এসে চেক করবেন। কারণ কি, আপনি মনে করেন যে আজকে একটা ভিডিও পোস্ট করছেন, করার পরে ওই ভিডিওতে কপিরাইট আসছে, আপনি খেয়াল করেন না, এখান থেকে দুই মাস তিন মাস পরে কিন্তু আপনার হঠাৎ করে মনিটাইজ চলে যেতে পারে, মনিটাইজ সাসপেন্ড হয়ে যেতে পারে। অলরেডি আমার এক প্রিয় ভাইয়ের মনিটাইজ সাসপেন্ড হয়ে গিয়েছে, তো মনে করেন চলে যেতে পারে। তো এগুলো মনে করেন প্রতিদিন চেক করবেন, কারণ আসতেই পারে। মিউজিক নিয়ে কাজ করতেছেন না, মিউজিক পোস্ট করতেছেন, মিউজিক দিয়ে কাজ করতেছেন, ডুয়েট ভিডিও যারা ছাড়েন কপিরাইট আসতেই পারে, মিউজিকের কপিরাইট আসতেই পারে। তো আপনারা এটা নিয়মিত প্রতিদিন চেক করবেন এইভাবে, ঠিক আছে? যদি বিষয়টা ভালো লেগে থাকে, বুঝে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দেন অন্য মানুষরা যেন খুব সুন্দরভাবে বিষয়টা বুঝতে পারে, শিখতে পারে। লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।